মনোরমার স্বামী কম বয়সে মারা গিয়েছিলেন। স্বামীর মৃত্যুর পর মনোরমা তার একমাত্র ছেলেকে নিজে হাতেই লেখাপড়া শিখিয়ে বড় করেন। ছেলে গণেশ ভালো চাকরি করে এবং শহরে থাকে আর মাসে একবার বাড়িতে আসে, দু তিন দিন থাকে, আবার চলে যায়। ছেলের চাকরির সুবাদে মনোরমা একটি সুযোগ্যা পাত্রী দেখে ছেলে গণেশের সঙ্গে বিবাহ দেন। যেহেতু কোম্পানির চাকরি, তাই গণেশকে মাঝে মধ্যে বাইরে বাইরে ঘুরতে হয়। তাই সে তার বউকে মায়ের সঙ্গে গ্রামের বাড়িতেই রেখে যায়।
পুষ্পা, এই পুষ্পা, কোথায় গেলি তুই? মরে গেলি নাকি?
কি হয়েছে মা?
কি হয়েছে বুঝতে পারছো না? এটা তো বলো, বিদ্যুতের বিলটা কেন এত বেশি হলো? তুমি এটা বুঝতে পারছো না? জিনিসপত্রের এত দাম আর তার উপর বিদ্যুতের এত বিল।
মা, এ মাসের বিলটা তো আগের মাসের থেকে অনেক কম।
তুমি কি চাইছো? বিদ্যুতের বিল দিতে গিয়ে আমি কি বাড়িঘর সব বেচে ফেলবো? আজকের পর থেকে এ বাড়িতে একটা করেই পাখা চলবে।
তখন ছিল মে মাস। প্রচণ্ড গরমের মধ্যে রান্নাবান্না করে পুষ্পার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। রান্না সেরে শাশুড়ির ঘরে বিশ্রাম করতে গেল।
কি ব্যাপার পুষ্পা, তুমি এখানে কি করছো? নিজের ঘরে যাও।
মা, আপনিই তো বলেছিলেন এবার থেকে বাড়িতে একটা করেই পাখা চলবে, আর সেটা আপনার ঘরে। তাই তো আমি এই ঘরে বিশ্রাম করতে এসেছি।
না না, তুমি তোমার ঘরে যাও, আমি এখন ঘুমাবো।
চুড়ি আছে চুড়ি, বিভিন্ন রঙের কাঁচের চুড়ি, সবাই চলে আসুন। চুড়ি আছে চুড়ি, বিভিন্ন রঙের কাঁচের চুড়ি, সবাই চলে আসুন।
এই যে দাদা, ও চুড়িওয়ালা দাদা, একটু এইদিকে আসবেন?
হ্যাঁ দিদি, আসছি।
ওই যে ওই নীল চুড়িগুলো কত করে দাদা?
এই চুড়িগুলো তিরিশ টাকা ডজন, আর ওইগুলো চল্লিশ টাকা।
কেন রে মুখ পুরি, তোর কি বোঝার কোনো ক্ষমতা নেই নাকি বুঝতেই চাস না?
কেন মা, কি হয়েছে?
কি হয়েছে আবার জিজ্ঞাসা করছিস? একে তো জিনিসপত্রের এই আকাল দাম, আর তার উপর চুড়ি কিনে টাকা নষ্ট করছিস।
মা, মাত্র তিরিশ টাকা, আর আমার হাতের চুড়িগুলো ঘরের কাজ করতে করতে সব ভেঙে গেছে।
তা চুড়ি পরে তুমি কোন বিদেশে ঘুরতে যাবে শুনি? এই যে চুড়িওয়ালা, চুপচাপ এখান থেকে কেটে পড়ো।
ওনাকে নিতে দিন না মাইজি, ওনার হাতে খুব মানাবে।
কি রে, তুই তুই আমাদের মাঝে কথা বলছিস কেন?
দাদা, দয়া করে আপনি এখান থেকে চলে যান, আমার আর চুড়ি লাগবে না।
পুষ্পা, এই পুষ্পা, মরে টরে গেলি নাকি? কত বেলা হলো, কোথায় তুই? ও, এখনো শুয়ে আছিস? নবাবের বিটি, তা রান্না কে করবে শুনি? তোর বাড়ি থেকে কি অনেক কাজের লোক পাঠিয়েছে নাকি?
মা, আমার খুব শরীর খারাপ লাগছে, মাথা ব্যথা করছে, মনে হচ্ছে জ্বর এসেছে।
ওসব কিছু না, প্রচণ্ড গরম পড়েছে তাই ওরকম হচ্ছে। স্নান করে নে, দেখবি শরীর ঠিক হয়ে যাবে।
ঠিক আছে মা, আমি এক্ষুনি গিয়ে রান্না বসাচ্ছি।
কিরে, তুই এখনো বসে আছিস?
মা, আজ আমি একদম উঠতে পারছি না, শরীরে খুব ব্যথা, আবার জ্বর এসেছে।
কই দেখি, তাই তো ভালোই জ্বর আছে। তা তুই ভালো করে স্নান করে নে আর বেশি করে জল খা, দেখবি শরীর ভালো হয়ে যাবে।
মা, ডাক্তার ডাকবেন? শরীর একদম ভালো ঠেকছে না।
ডাক্তার? এইটুকু জ্বরে আবার ডাক্তার? কত টাকা খরচা হবে জানিস? আর তোর বাড়ি থেকে কি টাকা পাঠিয়েছে ডাক্তার ডাকার জন্য?
মা, আমি আর পারছি না, এইভাবে চললে আমি হয়তো মারাই যাব।
বেয়ান, বেয়ান, কোথায় আপনি? পুষ্পা, তুই কোথায় মা? আরে বেয়ান যে, তা ভালো আছেন তো? আর ঝুড়িতে কি? ওই বাড়িতে একটু সবজি হয়েছিল, আর এখন বাজারে সবজির অনেক দাম, তাই ভাবলাম কিছুটা সবজি নিয়ে যাই। তা খুব ভালোই করেছেন, দিন দিন সবজিগুলো আমায় দিন। তা পুষ্পা মা, তুই এই অবেলায় শুয়ে আছিস কেন? শরীর টরীর খারাপ নাকি? ও কিছু না, ওই একটু সর্দি জ্বর হয়েছে। বলছিলাম কি বেয়ান, অনেকদিন পুষ্পা মা বাপের বাড়ি যায় না, তাই ভাবছিলাম ওকে কদিন বাড়ি নিয়ে যাই, শরীর ঠিক হলে আবার এসে দিয়ে যাব। তা খুব ভালোই হয় বেয়ান। ঠিক আছে, তাহলে তাই নিয়ে যান। মারে, গত কয়েকদিন আগে তোকে ফোন করেছিলাম, তখন তো তুই ভালোই ছিলিস। তা হঠাৎ করে এমন কি হলো যে তুই এত অসুস্থ হয়ে পড়লি?
মা, আমার শাশুড়ি মা ভীষণ কৃপণ, আমার ঘরে পাখা চালাতে দেন না, ভালো রান্না করতে দেন না, বলেন খরচ বেশি হচ্ছে।
জামাই জানে? আর এসব ঘটনা জামাইকে কি জানিয়েছিস?
না মা, ওকে কিচ্ছু জানাইনি, কারণ ও বাইরে বাইরে ঘোরে, আর এসব জানালে চিন্তা করবে, তাই জানাইনি।
তা জামাই ফোন টোন করে? তোর খবর নেয়?
হ্যাঁ মা, প্রত্যেক দিন রাত্রেও ফোন করে, খবরও নেয়। ও আমাকে খুব ভালোবাসে।
তবে শোন, আমরা একটা চালাকি করব যাতে তোর শাশুড়ি জব্দ হয়।
মা, তুমি কি করবে?
কয়েকদিন পর আমি আর তুই তোর শ্বশুর বাড়িতে যাব, আর তুই বাইরে থাকবি আর আমি একা ভিতরে ঢুকবো।
তারপর?
বেয়ান, বেয়ান কোথায় গেলেন? পুষ্পাকে এখান থেকে তো ওই অবস্থায় নিয়ে গেলাম, বাড়িতে গিয়ে ও আরও অসুস্থ হয়ে পড়ে। ডাক্তারও ডাকি, কিন্তু শেষ রক্ষা হলো না। আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল। বৌমা, আমার পুষ্পা মা, তুই আমাদের ছেড়ে যেতে পারিস না। একবারও কি আমাদের কথা ভাবলি না? আমি না হয় তোর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, তাই বলে তুই আমাকে ছেড়ে ওপারে চলে গেলি? আয়, ফিরে আয় মা, আমি তোকে খুব ভালোবাসবো, আদরও করব। আয় মা আয়, আমার বুকে আয়।
মা, আপনি কাঁদছেন কেন? এই তো আমি এসে গেছি।
পুষ্পা, তুই এসেছিস? তুই আমাকে এইভাবে কষ্ট দিলি? আমি আর কখনো খারাপ ব্যবহার করব না। আমরা আজ থেকে শাশুড়ি বৌমা নয়, মা আর মেয়ে হয়ে থাকবো।